আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ।
মাদারীপুরের শিবচরে স্কুল থেকে শিক্ষা সফরে গিয়ে শিক্ষক শিক্ষার্থীরা একত্রে মদ্যপান করেছেন বলে অভিযোগ উঠেছে। সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে শিক্ষার্থী বিদেশি মদের বোতল থেকে শিক্ষককে মদ ঢেলে দিচ্ছেন। আবার শিক্ষকের সামনেই শিক্ষার্থীরা আনন্দ উল্লাস করে মদ্যপান করছেন। ঘটনাটি শনিবার ঘটলেও সোমবার সবকিছু জানাজানি হয়ে পড়লে শিবচর জুড়ে চলছে নানা মুখরোচক আলোচনা সমালোচনা।
মানে ফেসবুকে আমার বন্ধুরা গেছিল শিক্ষা সফরে, তো ওরা ফেসবুক স্টোরি দিছে। তো ওই ওই জায়গায় দেখলাম যে মানে স্কুলে মানে ছাত্র মানে আমাদের ক্লাসে যারা পড়ে ওরা মদ মদ পান করতেছিল বাসের মধ্যে বসে। তো ওই জায়গায় ওরা সবাই মদ পান করছে, কিন্তু স্যার ম্যাডামরা কেউই ছিল না ওই জায়গায়। কিন্তু ওরা ওই জায়গায় শিক্ষা সফর যে স্যার ম্যাডাম সামনে খাইছে, কিন্তু কিন্তু স্যার ম্যাডাম যে ছিল ভিডিওর মধ্যে আমি সেটা দেখি নাই। কিন্তু স্যার ম্যাডাম ওরা মদ পান করছে এটাই শুধু। মদ পান করছে সরোয়ার, টেন ক্লাস সরোয়ার, রবিউল, মোস্তফা, তিনজন ভিডিওর মধ্যে ছিল। আরো খাইছে কিন্তু ভিডিওর মধ্যে তিনজন ছিল।
এখান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে সোনারগাঁয়ে আমরা স্টাডি ট্যুরে গিয়েছিলাম। এখানে আমাদের শিক্ষক মণ্ডলী ছিল পুরো স্টাফ ষোলো জন এবং আমরা শিক্ষার্থী ছিল একচল্লিশ জন। এই টোটালি আপনাদের একষট্টি জন, বাষট্টি জনের বাষট্টি সিটের বাস নিয়েছিলাম আমরা। তো সেখান থেকে আমরা সোনারগাঁয়ে পিকনিকে গিয়েছি। সেখান থেকে আসলে আমরা যে আসার পরে রাত্রিতে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অপ্রীতিকর একটা মানে ভিডিও ভাইরাল হয়েছে, তো এটাতে আসলে আমাদের আমরা মানে আমাদের অন্তঃস্থল থেকে আমরা দুঃখ প্রকাশ করতেছি যে শিক্ষাক্ষেত্রে বা স্টাডি ট্যুর এরকম অপ্রীতিকর ঘটনা আসলে কোনো ক্রমেই কাম্য না। এটা আনফর্চুনেটলি এরকম একটা দুর্ঘটনা বা এরকম একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, এই জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করতেছি এবং তার সাথে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিবে যেন ভবিষ্যতে স্টাডি ট্যুরে বা এরকম ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এরকম মানে একটা লজ্জাকর অপ্রীতিকর ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে।